ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে স্লোগানে স্লোগানে মুখর হয়ে উঠেছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আজ বৃহস্পতিবার রাত সাড়ে আটটায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটি বিক্ষোভ মিছিল বের করে। রুয়েটের গেট থেকে মিছিলটি ধীরে ধীরে এগোতে থাকে কাজলার দিকে। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের মিছিলের চিত্র। পুরো রুয়েট এলাকা শিক্ষার্থীদের মিছিলে কানায় কানায় পূর্ণ হয়ে যায়, উত্তাল হয়ে ওঠে পুরো রুয়েট জুড়ে। শিক্ষার্থীরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ভুয়া ভুয়া বলে স্লোগান দেয়। শুধু ভুয়া বলে স্লোগানই নয়, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিষয়ে নানান কথা তুলে ধরে রুয়েটের শিক্ষার্থীরা। তবে রুয়েটের সামনের রাস্তা পুরোটা দখল করে মিছিল করায় সাধারণ মানুষদের মধ্যেও ক্ষোভ দেখা যায়। শিক্ষার্থীদের মিছিলের কারণে এই রাস্তায় পুরো যানজট সৃষ্টি হয়। রুয়েটের গেট থেকে পূর্ব দিকে প্রায় বিনোদপুর পর্যন্ত প্রচণ্ড জ্যামের সৃষ্টি হয়।
বেশি জমা হয়ে গেছে। আউটডেটেড আছে। আমরা রিংটোন সিলেক্ট করলে রিংটোন আবার দেখছি মোবাইলে কোনো রিংটোন।
মিছিলটি রুয়েট গেট থেকে শুরু হয়ে কাজলা পর্যন্ত গিয়ে শিক্ষার্থীরা দাঁড়িয়ে যায়, সেখানে বিক্ষোভ করেন।
শুধু শিক্ষার্থী নয়, বিক্ষোভ মিছিলে বিভিন্ন পর্যায়ে শিক্ষকরাও উপস্থিত ছিলেন। পুরো রুয়েট এলাকা জুড়ে উত্তাল হয়ে ওঠে শিক্ষার্থীদের স্লোগান আর স্লোগানে। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থীরা পুলিশের হামলার বিষয়টিও নিন্দা জানান। তারা স্লোগান দেন, আবারও জেগে ওঠো চব্বিশের যোদ্ধারা। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কাজলার মোড়ে অবস্থান নিয়েছে।
ওখানে যে মেসেজটা দেখলেন।
আপনারা দেখছেন কাজলা মোড়ের চিত্র।